আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা Cost Sheet দ্বিতীয় ক্লাস করব। Cost Sheet এমন একটা চ্যাপ্টার যেটা হলো আপনার ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং এর প্রথম দিকে যে অঙ্ক চ্যাপ্টার, যেটা চ্যাপ্টার 2, এবং Cost Accounting এর প্রথম চ্যাপ্টার, চ্যাপ্টার 2 আর কি, যেটা কি অঙ্কের প্রথম চ্যাপ্টারটা। আবার এটা আবার অ্যাডভান্সড Cost Accounting MBA তো আছে চ্যাপ্টার 6-এ। অর্থাৎ একবার যদি 3rd Year ভালো করে শিখতে পারেন তাহলে 3rd Year তো কাজে আসলো আসলোই, একবারে মাস্টার্স পর্যন্ত কাজে আসবে। আর এই চ্যাপ্টারের অঙ্কগুলোর বেসিকটা আপনার অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের বিভিন্ন ধরনের বিভিন্ন অঙ্কে এই বেসিকটা আসে, উৎপাদন ব্যয় বিবরণীর বেসিক আর কি। শুধু যে কস্ট আপনার Cost Sheet অঙ্ক থেকে অঙ্কটাই আসবে এরকম না, এই Cost Sheet বেসিক জিনিসগুলো Cost Sheet টাইপের অনেক অঙ্কে আসে, যেমন অ্যাবজর্পশন কস্টিং, ভেরিয়েবল কস্টিং, হ্যাঁ, তারপরে আরো অনেক ধরনের অঙ্ক আসে। আমরা গতদিন বাস্তব ক্ষেত্রে উৎপাদন ব্যয় বিবরণী কিভাবে ইউজ হয় সেটা আমরা শিখতে পারছিলাম প্রবলেম 1 এর মাধ্যমে। আজকে প্রবলেম 2 এর মাধ্যমে আমরা শিখব হলো যে এই কস্টের উপাদানগুলো, যে ফ্যাক্টরির ভিতরে কি ধরনের খরচ হতে পারে, দোকানের ভিতরে কি ধরনের খরচ হতে পারে। যে গতদিন শুধু এইগুলো শিখছিলাম, আইটেম কি শিখছিলাম, যে আপনার র মেটেরিয়ালের ভিতরে কয়টা আইটেম আছে, ওই এই ফ্যাক্টরির ভিতরে কয়টা আইটেম আছে, এগুলো শিখি নাই, শুধু ফ্যাক্টরির দাম টাকা দেওয়া আছে। দোকানের ভিতরে কি ধরনের খরচ হয় সেটা দেওয়া শিখি নাই, শুধু দোকানের খরচটা দেওয়া আছে, এইভাবে শিখছিলাম। কিন্তু আজকে শিখবো দোকানের খরচগুলোর প্রকারভেদ, অফিসের খরচের প্রকারভেদ, অর্থাৎ ডিটেলস। এই অঙ্কটার মাধ্যমে আপনি ইচ্ছা করলে Cost Sheet সকল উপাদান শিখতে পারবেন। সো খুব ইম্পর্টেন্ট একটা আপনার ক্লাস, তাই আপনি ইচ্ছা করলে শেয়ার করে রেখে দিতে পারেন। শেয়ার করলে দেখা যাবে আপনার পরবর্তী আপনি দেখতে পাচ্ছেন, আবার আপনার ফ্রেন্ড যারা আছে, ক্লাসমেট যারা আছে, তারাও এগুলো দেখলো, দেখার পরে তারাও উপকার পেলো। এই লিঙ্কটা কপি করে যদি আপনি আপনাদের যদি কলেজের গ্রুপ আছে গ্রুপে দিয়ে দেন, তারাও দেখতে পারবে। প্রবলেম 2, এখানে বলেছে from the following information prepare a cost of goods manufacture, sorry, from the following information prepare a cost sheet showing the item. একটা Cost Sheet তৈরি করতে বলছে এই এই আইটেমগুলো, cost of goods used, prime cost, work cost, total cost, অনেক কিছু বের করতে বলছে এই আইটেমগুলো থেকে। এখন এই আইটেমগুলো থেকে কিভাবে এতগুলো বের করব, এটার জন্য একটা ছক করে নিব। এরকম একটা Cost Sheet কথা বললেই আমরা একটা ছক কেটে নেব।
ছকের উপরে প্রতিষ্ঠানের নাম, cost of goods, cost sheet for the year ended 31 December, এইসব কথা লিখে নিব। এগুলো বইতে দেওয়া আছে, এগুলো নিয়ে আর আলোচনা করলাম না। পরবর্তীতে আমাকে কি নিতে হবে, নিয়ম বলতেছে যদি আপনি ছক মুখস্থ করেন, বেসিক তো গতদিন বলে দিয়েছিলাম, আর যদি ছক মুখস্থ করেন তাহলে নিয়ম বলতেছে আমাকে র মেটেরিয়ালের হিসাব করতে হবে। ওপেনিং র মেটেরিয়াল লিখবো, সেটার সাথে পারচেজ লিখবো, রিটার্ন ডিসকাউন্ট থাকলে বাদ দিব, যদি ক্যারেজ ইনওয়ার্ড অথবা ফ্রেট ইন ক্রয় পরিবহন থাকে যোগ করব, ক্রয় রিলেটেড যে কোনো খরচ হলে থাকলে যোগ করব, ক্লোজিং বা এন্ডিং ম্যাটেরিয়াল থাকলে বাদ দিব। এই পদক্ষেপের মাধ্যমে, এতটুকু স্টেপের মাধ্যমে কাঁচামাল বাবদ কত খরচ হলো সেটা বের করবো আর কি। এটা প্রতিটা অঙ্কেই আসবে ইনশাল্লাহ, যে পরীক্ষায় এখান থেকে অঙ্ক আসে। এইখান থেকে আমাকে এই আইটেমগুলোকে খুঁজে খুঁজে বের করতে হবে। ফার্স্টে আমি এই যে এখানে এইটে দেওয়া আছে স্টক র মেটেরিয়াল, হ্যাঁ দেওয়া আছে 45,000, পারচেজ, এটা পার্সেন্টেজ না, পারচেজ অফ র মেটেরিয়াল দেওয়া আছে 66,000, আর closing raw material, raw material closing 31 তারিখ, এখানে তো 1 তারিখ হলো ওপেনিং, 31 তারিখ হলো ক্লোজিং, ক্লোজিং র মেটেরিয়াল এই যে এখানে দেওয়া আছে, এই যে তিনটা আইটেম দেওয়া আছে, এই তিনটা আইটেম আমি নিয়ে অঙ্কে নিয়ে আসবো। যেমন র মেটেরিয়াল ওপেনিং 45,000 যোগ করব পারচেস 66,000, যে টাকা আসলো 1,111,000, এখান থেকে বাদ দিয়ে দেব র মেটেরিয়াল ক্লোজিং বা এন্ডিং, এন্ডিং অথবা ক্লোজিং 48,000। এক নম্বর রিকোয়ারমেন্ট আমাদের বের হলো 63,000, এটাকে বলা হয় raw material used, raw material used অর্থাৎ কাঁচামাল বাবদ এই টাকাটা লাগছে, আপনার জিনিসটা উৎপাদন করতে কাঁচামাল বাবদ 63,000 টাকা খরচ হয়েছে। বুঝতে পারলে একটু কষ্ট করে ওকে লিখে দেন। আর যারা এডমিশন নিয়ে পড়তে চান তারা, অর্থাৎ আর কি সবগুলো video, Zoom class, PDF sheet পেতে চান, তারা এডমিশন নিয়ে পড়তে পারেন। এই ক্লাসটা শেয়ার মেনশনে এডমিশনের ক্ষেত্রে 200 টাকা ডিসকাউন্ট পাওয়া যাবে। সো আপনার শেয়ার মেনশনে ডিসকাউন্টও পাচ্ছেন, অন্য উপকারও হচ্ছে।
আচ্ছা, এরপরে আমরা আনবো হলো, এটা কাঁচামালের খরচ গেল, এবার মজুরি কত গেল সেটা আনবো। আমাদের ডিরেক্ট লেবার বা ডিরেক্ট এক্সপেন্স, ডিরেক্ট এক্সপেন্স আছে আর direct labour, direct wages, direct labour বা ওয়েজেস আর ডিরেক্ট এক্সপেন্স, সকল প্রকার ডিরেক্ট খরচ এখানে আনতে হবে। ডিরেক্ট এক্সপেন্স আছে হলো 3500 হবে, আপনার একটু ঠিক করে নেন টাকা অ্যামাউন্টটা, এটা একটু ভুল আছে, 3500 লিখে নেন, 4500 আছে না, 3500 একটু লিখে নেন, 4500 লিখে করলে হবে, করেন 45, 5500 দিয়ে করেন, 5500। আর ডিরেক্ট ওয়েজেস আছে হলো আপনার 5000, 53,000, 5500, 53,000। ডিরেক্ট ওয়েজেস 5000, 53,000, 5500, ডিরেক্ট এক্সপেন্স হলো 5500। যোগটা আপনাদের একটু নির্ণয় করতে হবে, যোগ করলে আসতেছে যেটা আসবে এটার নাম হলো প্রাইম কস্ট। প্রাইম কস্ট যোগ করে ফেলেন, যোগ করলে কত আসে? 1,21,000, 1,21,500। আপনারা যোগটা একটু কাইন্ডলি নিজেরা করে নেবেন, আমার যে ঠিক হবে এরকম না, আমার ভুলও হতে পারে। আমাদের প্রাইম কস্ট বের করলাম সকল প্রকার ডিরেক্ট কস্ট যোগ করে। কিভাবে বুঝলাম প্রাইম কস্ট এভাবে আসে? এই যে উপরের নিয়ম অনুযায়ী দেখলাম যে কোনো ডিরেক্ট এক্সপেন্স গুলো, ডিরেক্ট কস্ট গুলো যদি যোগ করি তাহলে প্রাইম কস্ট আসে। এরপরে তাহলে যোগ করতে হবে, যোগ কত নিয়ম অনুযায়ী ফ্যাক্টরি ওভারহেড। কেন এই সিরিয়ালটা সিকোয়েন্সটা হয় এটা গতদিন কিন্তু আমি এই বাস্তবে একেবারে একে দেখাই দিছিলাম। ফ্যাক্টরির ভিতরে যে খরচগুলো হয় সেগুলোকে ফ্যাক্টরি এক্সপেন্স বলা হয়, যেমন ইনডিরেক্ট ওয়েজেস ফ্যাক্টরির ভিতরের খরচ। তারপরে আপনার এই যে অফিসের খরচ, এটা হবে না, এই সেলসম্যানের খরচ হবে না, এইটাও হবে না, ক্যারেজ আউট মানে বিক্রয় পরিবহন খরচ এটাও হবে না, ডিপ্রিসিয়েশন এই যে ফ্যাক্টরির এই যে এই টাকাটা আসবে, ফ্যাক্টরি পাওয়ার 15,000 টাকা এটা আসবে। তারপরে আপনার ডিপ্রিসিয়েশন মেশিন 3500 এটা আসবে। তারপরে ডিপ্রিসিয়েশন ফার্নিচার আসবে না, কারণ ওইটা অফিসের খরচ লেখা আছে, মেশিনটা থাকে কারখানার ভিতরে, কারখানাটা আসবে, কারখানার সকল প্রকার খরচ আসবে। তারপরে সানরে ফ্যাক্টরি এক্সপেন্সেস 10,000 এটা আসবে। তারপরে এখানে আছে রিপেয়ার অফ ফ্যাক্টরি বিল্ডিং, এটা আসবে। এখন এই আইটেমগুলো আপনার কাছে বোরিং ফিল হইতে পারে যে না এত এত হিজিবিজি আইটেম, কিন্তু পরীক্ষায় যে সবগুলো আইটেম আসবে না, আসলে দেখা যাবে আপনি সানরে ফ্যাক্টরি এক্সপেন্স এটা শিখেন নাই, কিন্তু আজকে কিন্তু শিখে নিচ্ছেন। আমি এগুলো একটু ব্যাখ্যা করে দিচ্ছি কেন এখানে আসতেছে। এই জায়গায় ফ্যাক্টরির ভিতরে সকল প্রকার খরচগুলো আনবো, কারণ আমার ফ্যাক্টরির ভিতরে কত টাকা উৎপাদন খরচ হয়েছে এটা তো জানা দরকার। ফ্যাক্টরি ওভারহেড লিখবো, add factory overhead. Factory overhead মাঝে আমরা ইনডিরেক্ট ওয়েজেস, অর্থাৎ ডিরেক্ট ওয়েজেস হলো যে এখানে আইকিয়া দেখাইছিলাম যে ফ্যাক্টরির ভিতরে আপনার বিশাল বড় একটা ফ্যাক্টরি, এখানে ভিতরে মেইন মেইন কাজগুলো করে কিছু লোক, বাইরে যে কাজগুলো করে সুপারভাইজাররা কাজ করে, বিভিন্ন লোকরা কাজ করে, সেই ফ্যাক্টরির বাইরের লোক যেগুলো কাজ করে সেগুলো হলো আমাদের এই ইনডাইরেক্ট ওয়েজেস এর মধ্যে পড়ে। ধরেন এখানে ভিতরে আপনার কাঁচামাল, ধরেন এটা একটা বেকারি, ভিতরে কাঁচামাল আনতে হলে লেবার লাগে, লেবাররা কাঁচামালটা বুঝাই করে কুলি লাগে দিয়ে আসে, এরা সেই ইনডিরেক্ট ওয়েজেসের মাঝে পড়বে। এরপরে আছে ফ্যাক্টরি পাওয়ার। ফ্যাক্টরি পাওয়ার মানে যে ফ্যাক্টরি রেন্ট আছে না, রেন্ট পাওয়ার, অর্থাৎ হলো আপনার বিদ্যুৎ বিল, গ্যাস বিল, এই টাইপের। রেন্ট তো ভাড়া, ফ্যাক্টরি ভাড়া, ফ্যাক্টরি সব খরচ আসবে। ডিপ্রিসিয়েশন মেশিন এর কথা বললাম, কলকবজা যন্ত্রপাতি, সেগুলো কোথায় থাকে? ফ্যাক্টরির ভিতরে। তারপরে আছে সানরে, সানরে মানে বিবিধ, সানরে ফ্যাক্টরি এক্সপেন্স, বিবিধ ফ্যাক্টরি শব্দটা লেখাই আছে, তো এটা নিয়ে চিন্তাই নাই। 10,000 টাকা। আরো কোনো এক্সপেন্স আছে কিনা আমার খুঁজে দেখতে হবে। ফ্যাক্টরির ভিতরের খরচ, অফিসের ভাড়া আসবে না, বিজ্ঞাপন খরচ আসবে না, ম্যানেজার স্যালারি এইটা আসবে, একটু দেখেন। ম্যানেজার স্যালারি যে 8,500 আছে, এর 5 ভাগের 2 অংশ ফ্যাক্টরির জন্য দেওয়া হয়। 5 ভাগের 2 অংশ, সরি 5 ভাগের 2 অংশ না, ভুল বলছি আমি, ফ্যাক্টরির জন্য দেওয়া হলো 3 ভাগ, 5 ভাগের 3 অংশ, এই 8,500-এর 5 ভাগের 3 অংশ ফ্যাক্টরির জন্য দেওয়া হয়। ম্যানেজার স্যালারি, ম্যানেজারের বেতন, এই যে এই আমাদের এখানে জায়গায় তো নাই, ম্যানেজার স্যালারি যে টাকাটা আছে 8,500 টাকা আছে, এটাকে 5 দিয়ে ভাগ করব, 3 দিয়ে গুণ করলে যে টাকাটা আসবে এটা ফ্যাক্টরি ম্যানেজারের জন্য। এমন আরেকটা কথা আছে, দেখি এখানে আরেকটা কথা আছে, ইলেকট্রিক চার্জ, বৈদ্যুতিক খরচ 3200 টাকা হয়েছে, এর মাঝে 4 ভাগের 3 অংশ ফ্যাক্টরির জন্য, যতটুকু ফ্যাক্টরির জন্য বলা আছে ততটুকু আমার লিখতে হবে। লিখতে হবে ফ্যাক্টরি ইলেকট্রিক চার্জ, ফ্যাক্টরির ইলেকট্রিক চার্জ টাকা হলো আপনার 8,200, 4 ভাগের 3, 8,200কে 4 দিয়ে ভাগ করবো, 3 দিয়ে গুণ করবো, তাহলে আসতেছে হলো 2,400 টাকা। যোগ করলাম 43,850, 43,850 টাকা। এটার সাথে এটা যোগ করব, যোগ করলে যোগফল আসতেছে 1,65,350। আপনারা যোগগুলো একা একা করেন, আমি উপরে অংশ মুছে ফেলতেছি, বুঝতে পারতেছেন তো? অঙ্ক বুঝলে একটু ওকে লিখে দেন, না বুঝলে কোনো আইটেম যদি না বুঝেন আমাকে প্রশ্ন করতে পারেন যে স্যার বুঝে নাই, বুঝাই দেন, আমি বুঝাই দিব ইনশাল্লাহ। 1,63,65,000, 1,65,350। এই যে টাকাটা বের হলো সব যোগ করার পর, এই যোগফলটার নাম আছে, এটার নাম হলো ফ্যাক্টরি কস্ট অথবা ওয়ার্ক কস্ট। কথা শুনতে পারলে একটু যদি শুনতে দেখতে সুবিধা হয় তাহলে আপনার কাইন্ডলি বলবেন যে অসুবিধা হচ্ছে বা সুবিধা হচ্ছে, যেটাই আছে। হ্যাঁ, আচ্ছা, এখানে টাকা টাকা ক্যালকুলেশন একটু ভুল আছে না, দেখি কোন ক্যালকুলেশনে ভুল আছে। 3200 টাকা, 3200 জায়গায় আমি 8200 লিখে ফেলছি। 3200 টাকার 4 দিয়ে ভাগ 3 দিয়ে গুণ, আর এখানে 8500কে 5 দিয়ে ভাগ 3 দিয়ে গুণ। আচ্ছা, বলেন কি বুঝেন নাই, কথা বলেন, হাত উঠায় তো কথা বলতে হবে, না হলে সময় নষ্ট হচ্ছে আমাদের। আচ্ছা, আবার কথা বলার সুযোগ দিব, সমস্যা নেই, হাত উঠাবেন, কথা বলতে হবে। এই পর্যন্ত ফ্যাক্টরির ভিতরের খরচগুলো গেল। এখন যে ফ্যাক্টরির ভিতরে বিভিন্ন ধরনের মাল আছে, কিছু মাল হলো অর্ধেক বানানো হয়েছে, কিছু মাল বানানো হয়েছে সম্পূর্ণ। প্রথমে যে অর্ধেক বানানো ছিল এটা যোগ, বছরের শেষে যে অর্ধেক বানানো হয়েছে ওয়ার্কিং প্রসেস 31 তারিখ, এটা বিয়োগ। 28,000 যোগ হবে, আর 28,000 যোগ হবে, 32,000 বিয়োগ হবে। তাহলে আমরা এইভাবে লিখব, ওয়ার্ক ইন প্রসেস 1 তারিখ, 1/1 কত সাল ছিল, সালটা তো দেখি নাই, ভুলে গেলাম। ওয়ার্কিং প্রসেস 1/1/2000, ওয়ার্ক ইন প্রসেস 31/12/2000, টাকা 28 আর 32, 28 যোগ 32 বিয়োগ, যেটা বেরিয়ে আসবে 1,59,350 টাকা। এটার নাম হলো কস্ট, এটা আমাদের, এটা ছিল 3 নাম্বার, এটা হলো 4 number, cost of goods production বা ম্যানুফ্যাকচার। এই আইটেমের সাথে কি করতে হবে সেটা জানার জন্য আমরা একটু ছকে চলে গেলাম যে এই আইটেমের সাথে কি করতে হয় এটা জানার জন্য আমরা এই যে ছকটাতে চলে আসলাম উপরে। এই যে ফ্যাক্টরি কস্ট বের করার পর এই দুইটা জিনিস যোগ বিয়োগ করতে হবে, এরপর ফিনিশ গুডস যোগ বিয়োগ করতে হবে। অঙ্কে এই ফিনিশ গুডস দেওয়া আছে, দেখেন ফিনিশ গুডস এখানে দেওয়া আছে 1 তারিখ, এখানে দেওয়া আছে 31 তারিখ, 52 এবং 55, 52,000 টাকা যোগ 55,000 বিয়োগ ফিনিশ গুড 1/1/2000 সাল, ফিনিশ গুডস 31/12/2000 সাল। তাহলে টাকা হলো 52 যোগ 55 বিয়োগ কত আসে একটু ক্যালকুলেটর ইউজ করে বলেন তো কত আসে? মনে হয় 1,56,350 হতে পারে। এটার একটা নাম আছে, এটা আমাদের 6 number step, sorry 5 number step, cost of goods sold. Question থাকলে বলতে পারেন। কোনো আইটেম কি বাদ পড়ে গেছে? হ্যাঁ, একটা আইটেম কি বাদ পড়ে গেছে নাকি? দাঁড়ান দেখি তো। 5,100 টাকা লিখি নাই, রিপেয়ার অফ ফ্যাক্টরি বিল্ডিং এই শব্দটা লিখি নাই। হ্যাঁ, এটা লিখে নিন আপনাদের খাতার ভিতরে আমি দাগ দিছিলাম, কিন্তু যে মনিটর যে এই প্রশ্ন তো ইয়ে মিনিমাইজ করে ফেলছি, তখন আর মনে নাই। এই 5,100 টাকা কি বাদ পড়ে গেছে? দাগে দাগে ছিল কিন্তু বাদ পড়ে গেছে। সানরে ফ্যাক্টরি এক্সপেন্স লিখলাম, রিপেয়ার শব্দটা লিখতে ভুলে গেছে। হ্যাঁ, তা আপনি এটা লিখে নিন এক্সপেন্স হিসাবে।
আচ্ছা, এখন এই কস্ট অফ গুডস সোল্ড পর্যন্ত আমরা করলাম, তারা কিন্তু আমাদের কি করতে বলছে, এইগুলো বের করতে বলছে, এইগুলো বের করো। তাহলে কস্ট অফ গুডস সোল্ডের সাথে অফিসের এবং এই দোকানের খরচগুলো যোগ করলে টোটাল কস্ট বেরিয়ে আসে। অফিস এবং দোকানের খরচ কিন্তু এখানে আলাদা আলাদা দেওয়া আছে। কেমনে কেমনে দেওয়া আছে একটু দেখেন, এখানে এখানে দেওয়া আছে এই যে অফিসের এক্সপেন্স, অফিস এক্সপেন্স সুন্দর করে লেখা আছে, সানরে অফিস এক্সপেন্স, অর্থাৎ অফিসের বিবিধ খরচ 9500। এরপরে দেওয়া আছে সেলসম্যান কমিশন, এটা অফিস না দোকানের খরচ, সেলসম্যান কমিশন 6500। আচ্ছা, এরপরে দেওয়া আছে ক্যারেজ আউটওয়ার্ড মানে বিক্রয় পরিবহন খরচ, এটা দোকানের খরচ। এরপর ডিপ্রিসিয়েশন অফিস ফার্নিচার, ফার্নিচার যে ফার্নিচারের অবচয়, এটা কি খরচ? অফিসের খরচ, অফিস শব্দটা লেখা আছে। এরপর অফিস রেন্ট 4200 টাকা, অফিসের খরচ দেওয়া আছে। অ্যাডভার্টাইজমেন্ট মানে বিজ্ঞাপন, বিজ্ঞাপন অফিসের খরচ দেওয়া, এই বিজ্ঞাপন মানে দোকানের খরচ। এখানে স্যালারির কথা বলা হয়েছে, স্যালারির টাকাটা, এই টাকাটার 5 ভাগের 2 অংশ অফিসের খরচ, আর এই 3200 টাকার 4 ভাগের 1 অংশ অফিসের খরচ। এইভাবে প্রশ্নে দেয়া আছে। তো এই খরচগুলো আমাকে আনতে হবে। কষ্ট এই মুছে ফেললাম আমরা, 1,56,350 টাকা। এখন এটা হলো কস্ট অফ গুড সোল্ড। এখন অফিসের অপারেটিং এক্সপেন্সকে বাদ দিব, অপারেটিং এক্সপেন্স এর মাঝে অফিসের expense, office and administrative, office and administrative expense যেগুলো পড়লাম, ঝামেলাগুলো আগে লিখে দিই। ম্যানেজার স্যালারি, স্যালারি হলো 8500 টাকা, 5 দিয়ে ভাগ করবো, 2 দিয়ে গুণ করে এখানে লিখবো। এরপর ইলেকট্রিক চার্জ 3200 টাকা, 4 দিয়ে ভাগ করবো, 1 দিয়ে গুণ করবো। অফিস রেন্ট 4200। Depreciation office furniture 1200। Sundry office expense, sundry office expense 9500। সব যোগ করলাম 19,100 টাকা। এখন যদি সেলিং দোকানের খরচগুলো, আপনারা ওই মোবাইলের উল্টাপাল্টা অপশনে চাপ দিবেন না, চাপ দিলে কিন্তু আপনার ভিডিও চলে আসবে, আমার ভিডিও অফ হয়ে। কে জানে কি করলো, দেখেন কে কে এটা করছেন, এটা ঠিক করেন, দাঁড়ান, বাদ দিয়ে দিই। সেলিং এক্সপেন্স, সেলিং এক্সপেন্স গুলো, সেলিং এক্সপেন্সের মধ্যে কি ছিল আমাদের? সেলিং এক্সপেন্স গুলো পড়লাম হলো salesman salary, salesman salary 6500। Carriage অর্থাৎ বিক্রয় পরিবহন, ক্যারেজ আউটওয়ার্ড দোকানের খরচ এটা। অ্যাডভার্টাইজমেন্ট বিজ্ঞাপন, এটাও দোকানের খরচ 12,500। এই খরচগুলো তো যোগ হবে, বিয়োগ লিখলাম কেন, এগুলো যোগ হবে, সকল প্রকার খরচ যোগ হবে 12,500। আমরা সবটা যোগ করেন তো কত আসে? ক্যালকুলেটর তো আমার সাথে নাই, আপনারা একটু যোগ করে বলেন কত আসে। 31,600 যদি যোগ করি 50, 6 আর 3 9, 89,950, 1,89,950। এটা নাম হলো টোটাল কস্ট। টোটাল কস্ট আপনারা ভাববেন এত বড় অঙ্ক পরীক্ষায় আসে না ভাই, এত বড় প্রশ্ন পরীক্ষায় এত বড় প্রশ্ন আসে না, কিন্তু আপনি যাতে সব আইটেম শিখতে পারেন এক অঙ্ক দিয়ে, এই জন্য এত বড় অঙ্ক করাচ্ছি, না ছোট অঙ্ক করাতাম। এরপর টোটাল কস্ট চলে আসলো। এখন আমাকে কি করতে হবে, এই যে সেলস দেওয়া আছে, বিক্রয় মূল্য দেওয়া আছে 2,28,000 টাকা, এই 2,28,000 টাকা যদি এখান থেকে বাদ দিই, প্রফিট বের করতে হবে আমাকে। 2,28,000 টাকা দিয়ে বিক্রি করছি, কেনা পড়ছে এই টাকা দিয়ে, প্রফিটের পরিমাণ কত আসে একটু বলেন তো, বাদ দিলে 38,050 টাকা, 38,050 টাকা। প্রফিট যদি আমি যোগ করি, সেলস চলে আসবে 2,28,000 টাকা। শেষ। এই ছিল আমাদের Cost Sheet. কার কোনো কোয়েশ্চেন আছে এই অঙ্কটা নিয়ে? কোয়েশ্চেন থাকলে বলেন। আচ্ছা, যোগ বিয়োগে একটু ভুল টুল হইতে পারে, আপনারা একটু যোগ বিয়োগটা ঠিক করে নেবেন। যোগ বিয়োগ তো আপনাদের শিখাইতে হচ্ছে না, আপনাদের শুধু এই যে আইটেমগুলো কোথায় কোথায় আসে সেই আইটেমগুলো আমি শিখাইছি। হ্যাঁ, আচ্ছা, আপনারা ভিডিওটা আরেকবার দেখবেন, দুইটা ক্লাসই দেখবেন, 1 আর 2, 1 2 দেখার পরে আপনি মোটামুটি যত আইটেম আছে কস্ট শিটের সব আইটেমের উপরে একটা ধারণা হয়ে যাবে। আমরা তাহলে নেক্সট ক্লাসে আবার কোয়েশ্চেন নিব। ধন্যবাদ সবাইকে, নেক্সট ক্লাসে দেখা হবে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, বন্ধু বান্ধবদের জানাবেন। আল্লাহ হাফেজ।